না আমি হ্যালো পোলাপান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে এই তিরিং বিরিং করার বলো তো কেন আমরা এই তিরিং বিরিংটা করতেছি? কারণ আমাদের ক্যামেরার পিছিয়ে দুটো লিজেন্ডারি পিপল আছে। চলে চলে,
ইয়ে
আরেক লিজেন্ডারি পিপল কোথায়?
এই তুই আয়, তুই আমারে পাঠায়া।
আমরা হচ্ছি লিজেন্ডারি টিচার প্যানেল, ঠিক আছে? এবং কি হবে, এগুলো কি ভিডিওতে যাবে? আচ্ছা, তাহলে তিরিং বিরিং আমাদের অনেক হয়েছে। তাহলে আজকে আমরা আমাদের কনসেপচুয়াল ম্যাথ ফর ফিজিক্সের যে প্লেলিস্টটা আছে, এই প্লেলিস্টের চমৎকার একটা ম্যাথ করবো। সেই ম্যাথটা কি জানো? স্থির তড়িতের উপর। হ্যাঁ, তাহলে এই স্থির তড়িতের উপর ম্যাথটা কি খুব কনসেপ্টের একটা ম্যাথ, এবং এই ম্যাথটা করতে তোমার 5 সেকেন্ডের বেশি লাগবে না, ঠিক আছে? বাট এই ম্যাথটা তোমার বুঝতে হবে। 5 সেকেন্ডে তো ভাই করবা, কিন্তু এটা ইনার ফিলিংস যদি না বোঝো তাহলে তো মাথায় তো তোমার আইডিয়া গ্রো হবে না, তাই না? তাহলে আজকে আমরা কি চেষ্টা করব, এই ম্যাথটা কীভাবে সলভ করে, ম্যাথটা শর্টকাট কি, ম্যাথটা শর্টকাট খুবই সিম্পল, বাট আমরা মেনলি চেষ্টা করব এই ম্যাথটার কনসেপ্টটা কীভাবে বিল্ড আপ হয় সেটা তোমাদের দেখায় দেওয়া, ঠিক আছে? তাহলে আসো আমরা দেরি না করে শুরু করি। এবং তোমাদের শুভ ভাই কেন জানি হাসতেছে আমি জানি না। তাহলে আসো আমরা শুরু করি। তাহলে দেখো ভাই কি বলছে এখানে, এখানে বলছে কি, এখানে তোমাদের বলছে হচ্ছে কিউ মানের 5টি ধনাত্মক চার্জ। আচ্ছা, আমি তোমাদের একটু মার্ক করে দিই এটা, যে তোমার কিউ মানের 5টি ধনাত্মক চার্জ, দেখছো 5টি ধনাত্মক চার্জ একটি আর ব্যাসার্ধের পরিধি বরাবর প্রতিসমভাবে, এখানে একটা ইম্পর্টেন্ট টার্ম আছে প্রতিসমভাবে, এটা কি আমি একটু পরে এক্সপ্লেন করতেছি। প্রতিসমভাবে সাজানো আছে। বৃত্তটির কেন্দ্রে তড়িৎ ক্ষেত্রের মান কত? আচ্ছা, তড়িৎ ক্ষেত্রের মান কত? তাহলে তড়িৎ ক্ষেত্র নিয়ে তোমাদের সাথে আমি একটু কথা বলি। দেখো এখানে একটু যদি খেয়াল করো তুমি তাহলে বুঝতে পারবা যে তড়িৎ ক্ষেত্রটা কি ভাইয়া। এই যে আমি এখানে একটু দেখাই দিচ্ছি তড়িৎ ক্ষেত্রটা কি। দেখো যদি এখানে একটা চার্জ থাকে, ঠিক আছে, মনে করো এই চার্জ থেকে আর দূরত্বে যে কোনো একটা বিন্দু আছে, তাহলে এই চার্জের জন্য এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মানটা কি হবে এটা অলরেডি তোমরা জানো, তাই না? এই তড়িৎ ক্ষেত্রের মান হবে 1/4 pi epsilon naught Q divided by R square. এগুলো আমরা সবাই কিন্তু এইচএসসি লেভেলে পড়ে আসছি। এবং তড়িৎ প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্র যাই বলে এটা কিন্তু একটা ভেক্টর রাশি। এই ভেক্টর রাশির দিকটা কোন দিকে হবে তাহলে খেয়াল করো, আমি এটা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিই, এটা সবসময় মনে রাখবে, এটা ভুলবা না, ঠিক আছে ভাইয়া? দেখো যদি দেখো এই কিউটা কি পজিটিভ নাকি নেগেটিভ আমি কিন্তু দেই নাই, ঠিক আছে? এই কিউটা যদি তোমার পজিটিভ হয় তাহলে পজিটিভ চার্জের জন্য যে ইলেকট্রিক ফিল্ডটা তৈরি হবে আর দূরত্বে যে ইলেকট্রিক ফিল্ডটা তৈরি হবে সেই ইলেকট্রিক ফিল্ডের দিক বিন্দু হতে দূরে থাকবে। ইলেকট্রিক ফিল্ডের দিক কি হবে? বিন্দু হতে দূরে, ঠিক আছে? এবং সিমিলারলি আমি কি বলতে পারি, মাইনাস কিউ যদি হয়, মাইনাস কিউ হতে আর দূরত্বে কোনো বিন্দুর তড়িৎ ক্ষেত্র তুমি যদি বের করতে চাও তাহলে তার দিক হবে বিন্দুর দিকে। আশা করি আমি তোমাকে এটা বুঝাইতে পারছি প্রথমত। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হচ্ছে প্রতিসম ব্যাপারটা কি একটু খেয়াল করো। প্রতিসম প্রতিসম ভাইয়া এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা তুমি যদি ভালো মতো বুঝতে চাও তাহলে তোমার দুইটা টার্ম মনে রাখতে হবে, ঠিক আছে? প্রতিসম মানে হচ্ছে তোমার, যেহেতু এখানে কি বলছে তোমার বৃত্তের ব্যাসার্ধের আর ব্যাসার্ধের বৃত্তের পরিধি বরাবর, তাই না? তাহলে এখানে বৃত্ত আছে না, তাহলে প্রতিসম বলতে আমরা বুঝবো হচ্ছে চার্জগুলো কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকবে, চার্জগুলো কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকবে, ঠিক আছে? এটা আমরা মনে রাখবো, বৃত্তের কেন্দ্র থেকে চার্জগুলো সমান দূরত্বে থাকবে এবং প্রত্যেকটা চার্জের মধ্যবর্তী কোণ সমান হবে, ঠিক আছে? তাহলে মধ্যবর্তী কোণ সমান, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা জিনিস ইম্পর্টেন্ট, মধ্যবর্তী কোণ আমাদের সমান থাকবে। এই দুইটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে তোমার মোটামুটি ম্যাথটা কি হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি তোমাকে একটু বুঝাই, এখানে আমি তোমাকে একটু বুঝাই যে চার্জগুলা, অনেকগুলা চার্জ তোমার যদি বৃত্তের পরিধি বরাবর প্রতিসমভাবে বসে তাহলে দেখতে কেমন হয়, ঠিক আছে? তাহলে আমি একটু বৃত্ত এঁকে নেই, আমি যদি একটু বৃত্ত এঁকে নেই তাহলে খেয়াল করো এইখানে আমি একটা বৃত্ত আঁকলাম ভাইয়া, হ্যাঁ এখানে একটা বৃত্ত আঁকলাম, বৃত্তের সেন্টারটা দিয়ে নেই। তাহলে আমি তোমাকে যদি কখনো কোশ্চেন করি যে তোমার মনে করো দুইটা চার্জ আছে, দুইটি চার্জ আছে, ঠিক আছে? এই দুইটা চার্জ যদি বৃত্তে প্রতিসমভাবে বসতে চায় তাহলে কীভাবে বসবে? তাহলে এটা খুবই সিম্পল, তুমি কি করবা, এখানে প্রথমে একটা ব্যাস আঁকবা। দেখো এখানে আমি একটা কি আঁকলাম, ব্যাস আঁকলাম, এবং এই যে দুইটা চার্জকে এমনভাবে বসাইতে হবে যাতে এই দুইটা চার্জ দুইটা ব্যাস বরাবর থাকে, অর্থাৎ ব্যাসের দুই বিন্দু বরাবর থাকে। তাহলে কি দুইটা চার্জ কিন্তু এই বৃত্ততে প্রতিসমভাবে বসে গেল, ঠিক আছে? আবার সিমিলারলি খেয়াল করো, আমি যদি বলি তিনটা চার্জ যদি আমি বৃত্তের মধ্যে বসাইতে চাই তাহলে তোমার কি করতে হবে? তাহলে খেয়াল করো, যদি তিনটা চার্জ তুমি যদি প্রতিসমভাবে বৃত্তের উপর বসাইতে চাও, অর্থাৎ বৃত্তের পরিধির উপর বসাতে চাও, তোমার কি করতে হবে, এই বৃত্তের মধ্যে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে, এই বৃত্তের মধ্যে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে, এবং এই সমবাহু ত্রিভুজের তিনটা যে শীর্ষ আছে না, এই তিনটা শীর্ষে এই চার্জগুলো তুমি যদি বসায় দাও তাহলে কি এই বৃত্তের উপর তিনটা চার্জ তোমার কি প্রতিসমভাবে তুমি বসায় ফেললা, ঠিক আছে? তাহলে এখানে একটু খেয়াল করো, দেখো এখানে তোমার যদি একটু খেয়াল করো তাহলে দেখবা, এই দেখো এই কেন্দ্র থেকে এই চার্জের যে দূরত্ব হবে, এই কেন্দ্র থেকে এই চার্জের কি একই দূরত্ব হবে, এই কেন্দ্র থেকে এই চার্জের কি একই দূরত্ব হবে, এবং অবশ্যই তোমার যে মধ্যবর্তী কোণটা আছে ওদের এই কোণগুলো কি সমান হবে, অর্থাৎ 120 ডিগ্রি 120 ডিগ্রি 120 ডিগ্রি করে হবে। আশা করি তুমি ব্যাপারটা বুঝতে পারছো, ঠিক আছে? এখন আমাদের কি চাইছে, আমাদের চাইছে কিউ মানের পাঁচটি ধনাত্মক চার্জ একটা আর ব্যাসার্ধের বৃত্তের পরিধি বরাবর। এখানে কয়টা ধনাত্মক চার্জ বলতে ভাইয়া? পাঁচটা ধনাত্মক চার্জ বলছে না? তাহলে আমরা কি করব, বৃত্তের মধ্যে একটা আমরা পঞ্চভুজ কল্পনা করবো, এবং এই পঞ্চভুজের প্রত্যেকটা শীর্ষের মধ্যে আমি যদি কিউ এর মানটা যদি বসায় দিই বা কিউগুলো যদি প্লেস করি তাহলে কি প্রতিসমভাবে জিনিসটা বসানো হয়ে গেল। তাহলে এটাই আমি তোমাদের পরের স্লাইডে এঁকে রাখছি, ঠিক আছে? যে দেখো খেয়াল করো, এখানে একটা বৃত্ত আছে, এই বৃত্তের মধ্যে আমি কি এঁকে রাখছি, একটা পঞ্চভুজ এঁকে রাখছি, এবং এইখানে আমি যদি একটু বলি, দেখো এই হচ্ছে তোমার একটা চার্জ, এই বিন্দুতে একটা চার্জ, এই বিন্দুতে একটা চার্জ, এই বিন্দুতে একটা চার্জ, এই বিন্দুতে একটা চার্জ। তাহলে ভাই দেখো চার্জগুলো কিন্তু আমি কিন্তু বসায় ফেলছি। এখন তুমি যদি এই চার্জগুলো থেকে যদি কেন্দ্র থেকে যদি চার্জগুলোর দূরত্ব দেখো তাহলে দেখবা প্রত্যেকটা দূরত্বও সমান এবং প্রত্যেকটা কোণও তোমার কি হবে, সমান হবে, ঠিক আছে? তাহলে এখন আমি কি করব, এই চার্জগুলোর জন্য কেন্দ্রে মোট তড়িৎ প্রাবল্য কত হবে সেটা আমি বের করবো, ঠিক আছে? তাহলে আসো আমি একটা একটা করে তড়িৎ প্রাবল্য বের করার চেষ্টা করি। তাহলে খেয়াল করো ভাইয়া, আমি যদি প্রথমে এই চার্জটা যদি ধরি, তাহলে এই চার্জের জন্য এই কেন্দ্রে, এই চার্জের জন্য এই কেন্দ্রে তড়িৎ প্রাবল্যের মানটা কত হবে? খেয়াল করো, প্রত্যেকটা চার্জের মান যেহেতু সমান এবং প্রত্যেকটা চার্জ হইতে যেহেতু দূরত্ব সমান, তাহলে তড়িৎ প্রাবল্যের মান কিন্তু এটা হবে 1/4 pi epsilon naught Q divided by R square. আমি ধরে নিছি তোমার কেন্দ্র থেকে আর দূরত্বে প্রত্যেকটা চার্জ আছে, ঠিক আছে? এর দিকটা কোন দিকে হবে? তাহলে আমরা কি জানি, ধনাত্মক চার্জের জন্য দেখো আমি লিখে রাখছি এখানে, এই দেখো যদি চার্জ হয় ধনাত্মক তাহলে বিন্দু থেকে বাইরে তোমার কি হবে, তড়িৎ প্রাবল্যের দিকটা হবে, ঠিক আছে? তাহলে আসো আমি এখানে বাইরে তড়িৎ প্রাবল্যের দিকটা দিই। তাহলে এই যে প্রথম এই চার্জের জন্য আমি একটু তড়িৎ প্রাবল্যের দিকটা আঁকি, তাহলে কোন দিকে হবে খেয়াল করো, আমি এটা তোমাদের জন্য আগে এঁকে রাখছি, এই যে খেয়াল করো এখানে হবে, খেয়াল করছো? এই দেখো এর জন্য এই দিকে হবে, ঠিক আছে, এই বিন্দুতে। তারপর বলো তো তোমার এই চার্জের জন্য তোমার কি হবে? আরে এটা তো উড়াই ফেলছি। দেখো তাহলে এই চার্জের জন্য কি হবে, এই চার্জের জন্য, তাহলে এই চার্জের জন্য হবে হচ্ছে এই দেখো এইটা, আশা করি তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে? তারপর বলো তো ওই চার্জের জন্য কি হবে, ওই চার্জের জন্য তোমার হবে হচ্ছে এই যে এইটা, খেয়াল করো ওই চার্জের জন্য তোমার হবে কোনটা, এইটা, ঠিক আছে? তারপর আমি যদি ভাই বলি এই চার্জের জন্য কোনটা হবে, এই চার্জের জন্য হবে হচ্ছে এইটা। দেখছো বিন্দু থেকে কিন্তু সবগুলো কিন্তু বাইরে চলে যাচ্ছে, কারণ সবগুলো কিন্তু পজিটিভ চার্জ, তাই না? এবং লাস্ট তোমার কোনটা আছে, এই চার্জটা, তাই না? তাহলে এই চার্জের জন্য তোমার কোনটা হবে, এইটা হবে। তাহলে খেয়াল করো আমি কিন্তু প্রত্যেকটাতে আমি কি করলাম বলো তো, এই যে দেখো তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য, ব্যাপারটা কি বুঝতে পারছো? এখন আমরা জাস্ট ফাইন্ড আউট করার চেষ্টা করব কি, আমরা এখানে ফাইন্ড আউট করার চেষ্টা করব যে এই কেন্দ্রে মোট তড়িৎ প্রাবল্যের মানটা কত। ব্যাপারটা কি বুঝতে পারছো? তাহলে দেখো এটা খুব ইজিলি প্রমাণ করা যায়, জানো আমরা কিভাবে প্রমাণ করব, ভেক্টর যোগ নিয়মে প্রমাণ করব। আমি আশাবাদী যে তোমরা ভেক্টর আঁকতে পারো, যে ভেক্টর কীভাবে যোগ করে, দুইটা ভেক্টর যখন দেওয়া থাকবে জ্যামিতিকভাবে কীভাবে যোগ করে এটা তোমরা কিন্তু জানো। তাহলে আসো আমরা একটা একটা করে ভেক্টর ধরি আর যোগ করি। তাহলে খেয়াল করো এখানে আমি প্রথমে মনে করো ধরলাম কোন ভেক্টরটা, ধরো এই ভেক্টরটা আমি ধরলাম। তাহলে দেখো এই ভেক্টরটা আমি এখানে নিয়ে আসলাম। তাহলে তোমরা কিন্তু অলরেডি ভাইয়া জানো, কি জানো বলো তো, তোমরা কিন্তু অলরেডি জানো যে এই ভেক্টরের এটা হচ্ছে হেড, এটা হচ্ছে টেল। ভুল লিখছি ভাই, উল্টা লিখছি, উল্টা লিখছি, উল্টা লিখছি। এখানে এটা হচ্ছে টেল, তার মানে পা, এটা হচ্ছে হেড, মাথা। তাহলে ভাইয়া ভেক্টর যোগ করবো কীভাবে, এই ভেক্টরের উপর অপর একটা ভেক্টর আমি যদি আনি, দেখো এই যে এই ভেক্টরের মাথায় অপর ভেক্টরের পা আমি কি করবো, অ্যাড করবো। তাহলে কি দুইটা ভেক্টর কি যোগ হয়ে গেল না? আবার এরকম পাঁচটা ভেক্টর যোগ করতে হবে। তাহলে এই ভেক্টরটা যোগ করার সময় কি করবো, দেখো এই ভেক্টরের মাথায়, এই যে দ্বিতীয় ভেক্টরের মাথায় তৃতীয় ভেক্টরের কি আঁকবো, পা আঁকবো, ঠিক আছে? চতুর্থ ভেক্টরের ক্ষেত্রে আমি কি করবো, সেম করবো। দেখো তৃতীয় ভেক্টরের মাথায় চতুর্থ ভেক্টরের আমি কি আঁকলাম, পা আঁকলাম। ঠিক পঞ্চম ভেক্টরের ক্ষেত্রে আমি কি করব, সেম জিনিসটাই করবো। পঞ্চম ভেক্টরের মাথায় তোমার কি করলাম, চতুর্থ ভেক্টরের মাথায় পঞ্চম ভেক্টরটা আঁকলাম। এবং একটু খেয়াল করছো, দেখো তো এই দেখো ই ই ই, ই এবং ই, তাই না? একটা জিনিস খেয়াল করো, এইখানে কিন্তু প্রত্যেকটা ভেক্টরের ক্রম কিন্তু সেম, তাই না? তাহলে আমরা কি জানি ভাইয়া, সেম ক্রম যদি একাধিক ভেক্টরকে যোগ করি তাহলে তাদের লব্ধি কি হবে? তাদের লব্ধি কিন্তু হবে জিরো, তাই না? অর্থাৎ আমি কিন্তু এখানে ইজিলি বলতে পারি এখানে summation of E equals to zero. আশা করি আমি তোমাকে বুঝাইতে পারছি। তাহলে এখান থেকে কিন্তু আমরা শর্টকাট বুঝতে পারি। কি শর্টকাট জানো? তোমার এখানে একটা না, দুইটা না, পাঁচটা না, এন সংখ্যক কিউ পরিমাণ চার্জ তোমার যদি বৃত্তের পরিধি বরাবর প্রতিসমভাবে তুমি সাজায় রাখো তাহলে তার কেন্দ্রে ইলেকট্রিক ফিল্ডের মান অলওয়েজ জিরোই হবে, ঠিক আছে? 5টা থাকুক, 10টা থাকুক, 20টা থাকুক, 100টা, যা ইচ্ছা তাই থাকুক। আমি এটা তোমাকে লিখে দিচ্ছি এখানে, তাহলে খেয়াল করো। এটা আমি যদি তোমাকে একটু লিখে দিই এখানে ব্যাপারটা, দাঁড়াও আমি এটা একটু সরায় ভাইয়া একটু লিখে দিচ্ছি তোমারে, তাহলে তোমার জন্য সুবিধা হবে। হ্যাঁ, তাহলে একটু লিখে দেই এইখানে। তাহলে তোমার আসো এখানে আমি লিখে দিই, দেখো এন সংখ্যক, দেখো কিউ মানের, এটা পজিটিভ চার্জ হইতে পারে, নেগেটিভ চার্জ হইতে পারে। এন সংখ্যক কিউ মানের চার্জ একটি ব্যাসার্ধের, মনে করো আর ব্যাসার্ধের বৃত্তের পরিধি বরাবর, বৃত্তের পরিধি বরাবর, আমি একটু সংক্ষেপে লিখতেছি, ঠিক আছে, জাস্ট কি পয়েন্টগুলো লিখে দিচ্ছি। বৃত্তের পরিধি বরাবর যদি প্রতিসমভাবে যদি থাকে, কীভাবে থাকে? যদি প্রতিসমভাবে থাকে, যদি প্রতিসমভাবে থাকে তাহলে অলওয়েজ মনে রাখবা কেন্দ্রে ইলেকট্রিক ফিল্ডের মান কি হবে? কেন্দ্রে ইলেকট্রিক ফিল্ডের মান কি হবে? অলওয়েজ জিরো হবে, ঠিক আছে? এটা হচ্ছে কেন্দ্রে, সেন্টার। আশা করি আমি তোমাদের এই ম্যাথটা বুঝাইতে পারছি। এখানে দেখো, এখানে তাহলে আমি অ্যান্সারটা লিখে দিচ্ছি। অ্যান্সারটা হবে কত ভাইয়া? জিরো। তাহলে এখানে এন সংখ্যক থাকুক, যা ইচ্ছা তাই থাকুক, ঠিক আছে, তুমি যদি বৃত্তের পরিধি বরাবর তুমি এই চার্জগুলোকে প্রতিসমভাবে রাখো তাহলে কেন্দ্রে অলওয়েজ ইলেকট্রিক ফিল্ডের মান কি হবে? ইলেকট্রিক ফিল্ডের মান জিরো হবে। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। ওকে, কি বসে পড়বো? হ্যাঁ, শেষ শেষ শেষ।